একটা মেয়ে যখন কাউকে ভালোবাসে, নিজের সর্বত্র দিয়ে ভালোবাসে। এত ভালোবাসার পরেও দিনের পর দিন তাকে কষ্টটাই সহ্য করতে হয়। সারাদিন হাসি খুশি থাকা মেয়েটাও দিন শেষে রাতের অন্ধকারে কোনো এক মায়ায় পড়ে বালিশ ভেজায়। যে মেয়ে একটু ব্যথা পেলে পুরো বাসা মাথায় তুলতো, সেই মেয়ে এখন হাসির আড়ালে কষ্ট লুকিয়ে রাখে। যে মেয়ে হাসির আড়ালে পুরো বাড়ি মাতিয়ে রাখতো, সেই মেয়েই এখন চুপচাপ থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে। যে মেয়ে শত ভুল করেও বাবা মায়ের বকাশোনা তো দূরে থাক, একবার সরিও বলতো না, সে এখন না ভুল করেও সরি বলা লাগে। যে মেয়েটা পাঁচ মিনিট কারোর জন্য অপেক্ষা করতে রাজি না, সে মেয়েটা এখন কারোর জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে। যে মেয়ে ডিপ্রেশন কি সেটাই বুঝতো না, সেই মেয়েরই এখন ডিপ্রেশন নিত্যদিনের সঙ্গী। এত কিছুর পরেও মেয়েরা অ্যাডজাস্ট করে নেয়, এসবে ইউজড হয়ে যায়। কিন্তু যার জন্য এসব করে সে তো তার ভালোবাসার বিন্দুমাত্রও দাম দেয় না। অনেক তুচ্ছ করে কথা বলে, তাকে অনেক অপমান করে, যখন ইচ্ছা তাই বলে লাইফ থেকে তাড়িয়ে দেয়, আবার প্রয়োজন হলে ফিরেও আসে। ভালোবাসি বলেই তো মেয়েরা শত অপমান পরেও তাকে ছাড়া এক সেকেন্ডও থাকতে পারে না। হ্যাঁ, ভালোবাসি বলেই থাকতে পারে না।